নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি হতে চলেছে বর্তমান সময় সাপেক্ষে। আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সাল মানে এই বছরে মেষ রাশির ভাগ্যে কি কি রয়েছে আর মেষ রাশির কোন কোন জায়গাগুলো ক্ষতির সম্ভাবনা বা ক্ষতির সম্মুখীন হতে পারে। আপনি যদি মেষ রাশির একজন ব্যক্তি হয়ে থাকেন, মেষ রাশির যদি একজন মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই অনুষ্ঠানটিকে শুনে আপনি কিন্তু এখন থেকেই তৈরি হন বেশ কিছু লাভের জন্য এবং বেশ কিছু খরচ বা সমস্যার জন্য। আপনাকে আগে থাকতে জেনে নিতে হবে যে এই বছরে আপনার কোন কোন জায়গায় সমস্যা আসতে পারে এবং এই বছরে কোন কোন জায়গায় আপনি লাভের মুখ দেখতে পারেন। তো খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানটি শুরু করব। তার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। মেষ রাশি, মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। এই মঙ্গল দেবের মঙ্গল দেবের প্রচুর কৃপা মেষ রাশির ওপরে থাকে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষদের ওপরে কিন্তু শ্রী গুরুর কৃপা খুব বেশি দেখতে পাওয়া যায়। আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় জয় মঙ্গল দেবের জয়, এটা কিন্তু অবশ্যই লিখবেন, অথবা আপনি কিন্তু লিখবেন শ্রী গুরুর জয়, এইটুখানি কথাই লিখবেন শ্রী গুরুর জয়। কারণ আমরা সর্বদাই একটা কথা মনে করি, আমরা যতই বিজ্ঞানকে মানি না কেন, আমরা জানি যে ভগবান যদি আমাদের উপর সহায় না হয় তাহলে কিন্তু আমরা কিছুই প্রাপ্তি করতে পারবো না। তাই আকাশের গ্রহ তো অবশ্যই রয়েছে, তারপরেও কিন্তু একটা কপাল বলে জিনিস রয়েছে। আমি এটা বহুবার প্রমাণ পেয়েছি যে কোনো মানুষের এটা হবেই, কিন্তু তার হয়তো মানে দেখা গেল হতে হতে হলো না, বা কোনো মানুষের হয়তো এটা হবারই নয় কিন্তু হয়ে গেল। এরকম ঘটনা আমি অনেক প্রমাণ পেয়েছি। মেষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে বা দু হাজার চব্বিশ সালে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। মেষ রাশির মানুষরা দু হাজার চব্বিশ সালে বিভিন্ন জায়গায় প্রবলেমের সম্মুখীন হয়েছে। এদের কর্মক্ষেত্র নিয়ে সমস্যা দেখা গেছে, এদের বিবাহিত জীবন নিয়েও কিছু কিছু জায়গায় সমস্যা দেখা গেছে এবং এদের কিন্তু দু হাজার চব্বিশে অনেক রকম খরচ বৃদ্ধি হয়ে গেছিল। বেশ কিছু মেষ রাশির মানুষদেরকে আমরা দেখেছি বা আমি দেখেছি কমসে কম, তাদের শারীরিক সমস্যাও কিন্তু দেখা গেছে দু হাজার চব্বিশ সালে। মেষ রাশির যদি আপনি মানুষ হন তাহলে পরে আপনি নিজেই বলবেন যে দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনি অর্থের সমস্যার মধ্যে ভুগেছেনই ভুগেছেন। এছাড়াও কিন্তু মেষ রাশির দেখা যাচ্ছে ছোট ছোট কারণে নিজের খুব কাছাকাছির পরিবারের লোকজনদের সাথে তাদের বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এই মেষ রাশির মানুষদেরকে কিন্তু দু হাজার চব্বিশ সালে অনেক কেউ এদের পেছনে লেগেছে, এদের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে। আসলে মেষ রাশি কিন্তু দু হাজার চব্বিশ সালে অনেকটাই বিধ্বস্ত হয়ে গেছিল।
তাই মেষ রাশির মানুষরা মনে করছে বা মেষ রাশির মানুষরা বলছে যে দাদা দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালটি আগে থাকতেই আমরা তৈরি হতে চাই, তাই একটুখানি কিন্তু অবশ্যই বলে দিন যে কোন কোন জায়গায় আমরা লাভ পেতে পারি আর কোন কোন জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। সেই রকম বিষয় থেকেই এই অনুষ্ঠান করার পরিকল্পনা। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল মেষ রাশির মানুষরা অবশ্যই একটি অ্যাডভান্টেজ পাবে, কারণ যেহেতু এই সালটি মঙ্গলের বছর। তাহলে অ্যাডভান্টেজ কি করে পাবে? অবশ্যই আপনার পরিশ্রম, আপনার সঠিক পথকে নির্বাচন করার ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে সঠিক বুদ্ধি প্রয়োগ এবং অলসতাকে যদি আপনি দূর করতে পারেন তাহলে আপনি মাথায় রাখবেন দু হাজার পঁচিশ সালে কিন্তু এই মঙ্গলদেব আপনাদের উপরে অবশ্যই কৃপা করবেন। তবুও আমরা আকাশের গ্রহগত ট্রানজিট অনুসারে আমরা জেনে নেবার চেষ্টা করব যে দু হাজার পঁচিশ সালে আপনি কোথায় কোথায় লাভ পেতে পারেন। প্রথমে যেটাকে বলবো, মেষ রাশির মানুষরা কিন্তু প্রথম যে লাভটি পাবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে। অর্থাৎ দীর্ঘদিন থেকে কর্মের সমস্যা, কর্মপ্রাপ্তি না হওয়ার সমস্যা, কর্মপ্রাপ্তি না হওয়ার জন্য মানসিক টেনশন, বাড়ির মানুষদের সঙ্গে অশান্তি ক্রিয়েট হয়ে যাওয়া, এগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে এবং দু হাজার পঁচিশ সালে আপনি কিন্তু অবশ্যই একটি ভালো কর্মপ্রাপ্তি করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখা যাচ্ছে প্রথমের দিকে অর্থাৎ এপ্রিল মে মাসের মধ্যেই আপনার কর্মপ্রাপ্তির যোগ প্রচণ্ড পরিমাণে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের দিকে একটা প্রমোশন বা ইনক্রিমেন্ট ক্রিয়েট হবার চান্স কিন্তু রয়েছে। তবে সাবধানতা কোথায় অবলম্বন করতে হবে? দু হাজার পঁচিশ সালে কর্মের নামে কেউ কোনো পয়সা নিয়ে আপনাকে ঠকাতে পারে, এই জায়গাটা আপনাকে সামলে চলতে হবে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে কর্মের অত্যাধিক পরিশ্রম আপনার মানসিক চিন্তার কারণ হতে পারে, এই জায়গাটা আপনাকে বুঝে নিতে হবে আগে থাকতেই। এবং দু হাজার পঁচিশ সালে কর্মপ্রাপ্তি হবে তো আমি বললাম, কিন্তু সেটা বাড়ি থেকে একটু দূরে হয়ে যেতে পারে, তো এইটাও কিছু কিছু মানুষের একটি প্রবলেম। দু হাজার পঁচিশ সালে আবার কোথায় কোথায় লাভ হবে বলছি। দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখা যাবে যে দু হাজার চব্বিশ সালে যেভাবে শরীরটা আপনাকে কমজোর করে দিয়েছিল বা শরীরটা উইক হয়ে যাচ্ছিল, দু হাজার পঁচিশ সালে কিন্তু এত সহজে আপনি উইক হবেন না। আপনার পরিশ্রম বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার মানসিকতা একটা এমন ধরনের তৈরি হয়ে যাবে যে না, আমাকে খাটতেই হবে, আমাকে পরিশ্রম করতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে। এই ব্যাপারটা কিন্তু প্লাস পয়েন্ট। তবে এখানে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার মায়ের কিছুটা শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে, তাই মায়ের দিকে অবশ্যই একটি নজর দেওয়ার চেষ্টা করবেন।
আবার যদি আমরা বলি দু হাজার পঁচিশ সালে আর কি কি প্রাপ্তি হবে, দু হাজার পঁচিশ সালেতে আপনি কিন্তু হঠাৎ বেশ কিছু পয়সা কড়ি পেয়ে যেতে পারেন, বা দু হাজার পঁচিশ সালেতে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি মানুষদের জন্য। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশ সালেতে পঁচিশ সালের গ্রহগত কম্বিনেশন এমন ক্রিয়েট হয়েছে যে আপনি আপনার ব্যবসায় খুব একটা কাউকে ধার দেবেন না, নচেত কিন্তু সে ধার শোধ করবে না। দু হাজার পঁচিশ সালটা এই জায়গাটা একটু প্রবলেম রয়েছে। আর এছাড়াও আপনার ব্যবসা স্থলকে কেন্দ্র করে, মানে আপনি যদি মনে করা যাক ব্যবসা করছেন, তাহলে আপনার ব্যবসা স্থানকে কেন্দ্র করে কিন্তু হঠাৎ কোনো মানুষের কুনজর পড়তে পারে, অর্থাৎ আপনার ব্যবসা স্থানকে ঘিরে তারা শত্রুতা করতে পারে। এরপরে যদি আপনি বলি কি দু হাজার পঁচিশ সালে আর কি কি হতে পারে, দু হাজার পঁচিশ সালে আপনার কিন্তু পরিবারের মধ্যে একটা বিশেষ স্থান আপনি অর্জন করতে পারবেন, মানে পরিবারের মানুষজনদের ভালোবাসা তো আপনি পাবেন। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু তাদের বাড়ির লোকদের, মানে তাদের বাবা মায়ের সঙ্গে কিছুটা বন্ডিং প্রবলেমও দেখা যাচ্ছে। তো এই জায়গাটা কিন্তু সামলে চলতে হবে। দু হাজার পঁচিশ সালেতে দেখা যাচ্ছে যে আপনার পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা কমপ্লিকেটেড একটা জায়গা ক্রিয়েট হচ্ছে, তাই আপনার পড়াশোনার ক্ষেত্রে একটা ফ্ল্যাকচুয়েশন এবং আপনার মধ্যে একটা মানসিক ডিপ্রেশন, এগুলো কিন্তু ক্রিয়েট হবে। দু হাজার পঁচিশ সালে এটাও দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনি মানসিক ডিপ্রেশন থেকে কিছু সম্পর্ক আপনার বিচ্ছেদ হতে পারে, তাই এই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দু হাজার পঁচিশ সালে আপনার মাথা গরম করে আপনি হয়তো কোনো খুব কাছের মানুষকে বা খুব আপন মানুষজন আপনজনকে আপনি দু চারটে বাজে বাজে কথা বলে ফেলতে পারেন, এটাও কিন্তু যোগ দেখা যাচ্ছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনি নিজে একটি ফ্ল্যাট কেনা বা বাড়ি কেনা বা একটি গাড়ি কেনার জন্য পরিকল্পনা করতে পারেন, এই সুযোগটাও কিন্তু গ্রহরা আপনাকে দেবে। তবে খারাপ কি কি দেখা যাচ্ছে, এখানে খারাপ দেখতে পাওয়া যাচ্ছে আপনি হয়তো পয়সা উপার্জনের জন্য পয়সা উপার্জনের জন্য কিছু মানে পয়সা উপার্জনের জন্য আপনাকে পরিশ্রম তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আপনি পয়সা উপার্জন হয়তো করলেন, আপনি হয়তো বেশ কিছু পয়সা উপার্জন করলেন, কিন্তু হঠাৎ সেই পয়সাটা আপনার পরিবারের কোনো রোগ ব্যাধির জন্য খরচা হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে হয়তো বহু ছেলের পড়াশোনার ক্ষেত্রে একটা ফ্ল্যাকচুয়েশন দেখতেই পাওয়া যাবে, কিন্তু তবুও তারা পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকবে। আপনার প্রেমের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আপনার মানে আপনার কি বলবো প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে একটা বন্ডিং প্রবলেম তো ক্রিয়েট হবে এবং কিছু কিছু মানুষের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে প্রেমের মধ্যে, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ কিন্তু প্রেমে হাসবে এবং প্রেম থেকে তাদের বিবাহের যোগও ক্রিয়েট হবে। দু হাজার পঁচিশ সালেতে বিশেষ করে আমরা দেখতে পাবো যে মেষ রাশির যারা পুরুষ মানুষ, মেষ রাশির যারা মানে ছেলে বলতে পারি, মেষ রাশির ছেলেদের দিকে একটি বিশেষ অ্যাডভান্টেজ ক্রিয়েট হবে। যে সমস্ত ছেলেরা মেষ রাশির যে সমস্ত ছেলেরা আউট অফ কান্ট্রিতে, আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কপাল খুব কুইকলি ফলবে। মানে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে এদের কিন্তু এই জায়গাটা একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের গ্রহগত ট্রানজিট অনুসারে কিন্তু আপনার সন্তানকে নিয়ে আপনার টেনশন বাড়তে পারে। তো যে সমস্ত মেষ রাশির পুরুষ মানুষদের বা মহিলাদের সন্তান রয়েছে তাদের সন্তানকে নিয়ে টেনশন বাড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো যে আপনার সন্তানের কোনো একটি ভুল ডিসিশনের জন্য, ভুল সিদ্ধান্তের জন্য আপনার মান সম্মানের ক্ষতি হতে পারে। তো এই জায়গাটাও কিন্তু আপনাকে নজর দিতে হবে। তাই সন্তানকে এখন থেকেই কিন্তু নজরে রাখার চেষ্টা করবেন। দু হাজার পঁচিশ সালেতে আমরা আরও বেশ কয়েকটা জিনিস দেখতে পাবো। দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা দেখতে পাবো যে আপনার পিতা যদি দীর্ঘদিন থেকে কোনো শারীরিক সমস্যার মধ্যে থাকে, সেখান থেকে তিনি কিন্তু রিকভার হতে পারবেন। আবার দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে আপনার মায়ের হঠাৎ কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, মানে তিনি হয়তো এই ভালো ছিলেন, হঠাৎ তার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেল। দু হাজার পঁচিশ সালে কিন্তু সব থেকে বেশি যে যোগটা আসছে সেই যোগটা কিন্তু অর্থ উপার্জনের জন্য সব থেকে সুটেবল হতে চলেছে। তাই দু হাজার পঁচিশ সালেতে যে সমস্ত মেষ রাশির মানুষরা সিদ্ধান্ত নেবে যে আমরা অর্থ উপার্জনের জন্য পরিশ্রম এবং চেষ্টা দুটোই করব, তাদের অর্থ উপার্জন হবেই হবেই হবেই। তবে এখানে একটা কথা বলবো যে দু হাজার পঁচিশ সালের ট্রানজিট অনেকগুলো রয়েছে, দু হাজার পঁচিশ সালে অনেকগুলো ট্রানজিট রয়েছে। অবশ্যই আমরা তো মাসিক রাশিফল করে বলি, তবে এই কথাগুলোকে মাথায় রেখে আপনি কিন্তু নিজে একটা মেন্টাল প্রিপারেশন নেবেন যে দু হাজার পঁচিশ সালটি আপনি কেমনভাবে চলবেন বা কেমনভাবে কাটাবেন। আর অবশ্যই দু হাজার পঁচিশ সালেতে আপনি যদি চান যে আমার জীবনের মধ্যে সমস্যাগুলো না আসুক এবং আমার জীবনের মধ্যে ভালো ভালো ফলগুলোই যেন আসুক, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার মধ্যে ভক্তি, শ্রদ্ধা এবং ভগবানের প্রতি আস্থা বৃদ্ধি করতেই হবে। আর আপনার রাশির যে দেবতা, সেই রাশির দেবতাকে সন্তুষ্ট করতেই হবে। আপনার রাশির জন্য, মানে মেষ রাশির মানুষদের জন্য সব থেকে প্রিয় বা সব থেকে ইষ্ট দেবদেবী আমরা যদি বলি তাহলে সূর্যদেব। সূর্যদেবের কৃপা আপনাদের ওপর অবশ্যই রয়েছে। তবে সূর্যদেবকে যদি আপনারা ভালোবাসতে পারেন, জল চড়াতে পারেন, প্রণাম করতে পারেন প্রত্যেকদিন, আপনাদের উন্নতি হবেই এবং নেগেটিভ ফলগুলোও কেটে যাবে। তাই আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে জয় জয় সূর্যদেব, অথবা জয় মঙ্গলদেবের জয়, অথবা জয় গুরুদেবের জয়। এই তিনটে কথার মধ্যে একটি কথা কিন্তু অবশ্যই লিখবেন। দেখবেন আপনার অনেক মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে দু হাজার পঁচিশে। যাই হোক, এখানেই অনুষ্ঠানটি শেষ করলাম। পরের দিনকে আবার দেখা করবো। ততক্ষণ।